ঈদুল আজহা দরজায় কড়া নাড়ছে, আর এবার ঈদে মুক্তি পাচ্ছে একটি নয়, দুটি নয়, একসাথে 10টি সিনেমা।
When I cry, you know why, 'cause the man Tando, ha, ha, ha.
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে।
সে তো কত কিছুই খোঁজে, সব কি পায়?
কিন্তু প্রশ্ন হচ্ছে, এতগুলো সিনেমার মধ্যে কোন সিনেমাটি সেরা এবং কোনটি হতে পারে আপনার দেখার জন্য উপযোগী? আজকে আমরা আমাদের এই ভিডিওতে জানবো এই ঈদের সব সিনেমার হালচাল এবং চেষ্টা করব খুঁজে বের করতে কোন সিনেমাটি হতে পারে আপনার জন্য পারফেক্ট চয়েস। তো চলুন শুরু করা যাক। এই ঈদের যে সিনেমাটি নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে তা নিঃসন্দেহে তাণ্ডব।
Welcome to the show.
Superhit তুফানের পর আবারও একসঙ্গে সাকিব খান এবং পরিচালক রায়হান রাফি। শুধু পরিচালক নন, এবার সাকিবের বিপরীতে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ সাবিলা নূর। এই প্রথম বড় পর্দায় সাকিব সাবিলা জুটি জানিয়ে ইতোমধ্যেই ব্যাপক চর্চা শুরু হয়েছে। আরও চমক আছে, গুঞ্জন বলছে আফরান নিশো এবং সিয়াম আহমেদও থাকছেন এই প্রজেক্টে। নেটিজেনরা বলছেন এটা হতে যাচ্ছে বছরের সবচেয়ে স্টার স্টাডেড সিনেমা। আর আইসিং অন the cake, দুই বাংলার গর্ব জয়া আহসানও থাকছেন সিনেমাটিতে। ট্রেলার এখনো আসেনি, কিন্তু শুধু ফোরকাস্ট আর নাম শুনেই তাণ্ডব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা।
যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজনই সে তার।
এবারের ঈদে কি তাহলে ঢালিউডে সত্যিই শুরু হচ্ছে এক নতুন তাণ্ডব? তারপর রয়েছে নীলচক্র।
এর মাঝখানে যা খাওয়ানোর খাওয়ালাম, সব হজম করে ফেলাম, সব।
শুভ ভক্তদের জন্য দীর্ঘ অপেক্ষার অবসান। নতুন কোনো সিনেমায় আরিফিন শুভকে দেখা যাচ্ছে না, এ নিয়ে হতাশ ছিলেন তার ভক্তরা। কিন্তু সেই হতাশাকে পেছনে ফেলে এই ঈদে মুক্তি পাচ্ছে নীলচক্র।
টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই। হইল ডাক্তার, দুই হইল উকিল, আর তিন হইলাম আমরা।
এবার শুভর সঙ্গে জুটি বেঁধেছেন টলিউডের উদীয়মান অভিনেত্রী মন্থিরা চক্রবর্তী। তার এটি দ্বিতীয় সিনেমা এবং দুই বাংলার গ্ল্যামার এবং অভিনয়ের মিশ্রণ নিয়ে নীলচক্র দর্শকদের জন্য দিচ্ছে এক নতুন অভিজ্ঞতা। সিনেমাটি পরিচালনা করেছেন মিঠু খান। কিন্তু সবচেয়ে বড় চমক হলো এক সময়ের জনপ্রিয় গায়ক বালা। হ্যাঁ, ঠিক ধরেছেন, তিনি গান নয়, এবার অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করছেন এই সিনেমায়। সব মিলিয়ে রহস্য, রোমাঞ্চ আর তারকার ভিড়ে জমজমাট এক সিনেমার পূর্বাভাস দিচ্ছে নীলচক্র। এই ঈদে যদি কেউ তাণ্ডবের সঙ্গে পাঙ্গা দিতে পারে, তাহলে সেটা হতে পারে একটাই নাম, ইনসাফ।
সবাই ভাবছে এক সময়ের ত্রাস ডন ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে।
শরীফুল রাজের নতুন এই সিনেমার ট্রেলার ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে আর দর্শকদের রেসপন্স একেবারে আগুন।
খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে এই সিনেমা হতে যাচ্ছে অ্যাকশন আর ভায়োলেন্সের ঠাসা এক থ্রিলিং অভিজ্ঞতা। পরিচালনায় ছিলেন সঞ্জয় সমদ্দার, যিনি থ্রিলার ঘরানার কাজের জন্য বরাবরই প্রশংসিত। রাজের বিপরীতে থাকছেন ছোট পর্দার তুমুল জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিন, আর খলনায়ক হিসেবে পর্দা কাঁপাতে আসছেন শক্তিশালী অভিনেতা মোশাররফ করিম, যার উপস্থিতি সিনেমার ওজন বাড়িয়ে দেয় কয়েক গুণ। অ্যাকশন, থ্রিলার আর স্টার পাওয়ার সব মিলিয়ে ইনসাফ ঈদের বড় চমক হয়ে উঠতে পারে নিঃসন্দেহে। এই ঈদে বড় পর্দায় ফিরছেন পূজা চেরি ও আদর আজাদ নতুন সিনেমা টগর নিয়ে।
জয়িতা কোনো রক্ষিতা না, জয়িতা আমার বউ।
পরিচালক আরলোক হাসান জানিয়েছেন এটি হতে যাচ্ছে একেবারে অ্যাকশন এবং থ্রিলারে ভরপুর এক গল্প। আর ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে তিনি খুব একটা ভুল বলেননি। সিনেমাটির একটি গান 100% দেশি ইতোমধ্যে রিলিজ পেয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় দারুণ আলোচনায়।
লোকাল জিনিস লোকাল ফিলিংস একেবারে কড়া, বিদেশি মাল পুরোই ভেজাল পড়ে যাবে।
চলচ্চিত্র প্রেমীরা বলছেন পূজার নতুন লুক আর আদরের স্টান্ট দুটিই বেশ আকর্ষণীয়। আর যারা দেশীয় ফ্লেভারে ভরপুর কমার্শিয়াল সিনেমা পছন্দ করেন তাদের জন্য এটা হতে পারে এক জমজমাট ঈদের উপহার। যাই হোক, এই ঈদে আসছে আরেক ভিন্নধর্মী চমক, শবনম বুবলির পিনিক। সবসময় নায়িকা চরিত্রে দেখা গেলেও এবার দর্শক তাকে দেখবেন খলনায়িকার ভূমিকায়, আর তাই বুবলির ভক্তদের আগ্রহ এখন তুঙ্গে। সিনেমাটিতে বুবলির সহশিল্পী হিসেবে থাকছেন আদর আজাদ, যিনি এবার এক নতুন রূপে ধরা দেবেন। তবে এই সিনেমার আরেকটি গল্পর মুক্তির অপেক্ষা। অনেক আগেই মুক্তির কথা থাকলেও বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি, কিন্তু এবার আর নয়। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এই কুরবানির ঈদেই পর্দায় আসছে পিনিক। এছাড়াও ঈদুল আজহায় মুক্তির মিছিলে আছেন থ্রিলার গল্পভিত্তিক সিনেমা এশা মার্ডার কর্মফল।
অর্চনা গোপ, খুনসহ ধর্ষণ।
সিনেমাটি নির্মিত হয়েছে একটি বাস্তব ঘটনার অনুপ্রেরণায়। পরিচালনায় আছেন সানি সানোয়ার। চমৎকার অভিনয়ের সংমিশ্রণে রয়েছেন মিশা সওদাগর, বাদন এবং আরও অনেক অভিজ্ঞ অভিনেতা, যারা গল্পটিকে বাস্তবতার একদম কাছাকাছি নিয়ে যাবে। প্রায় এক বছর ধরে অপেক্ষা চলছিল সিনেমাটির মুক্তির জন্য। বারবার পিছিয়ে গেলেও অবশেষে এই কোরবানির ঈদেই মুক্তি পাচ্ছে এশা মার্ডার। এছাড়াও এই ঈদের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে শ্যামল মওলার নাদান, নীরবের শিরোনাম, রাকিবুল আলম রাকিবের সর্দার বাড়ির খেলা এবং উৎসব নামে একটি পারিবারিক ঘরানার সিনেমা। সব মিলিয়ে ঈদুল আজহা ঘিরে জমে উঠেছে সিনেমার মেলা। সো গাইস, এই ছিল ঈদুল আজহার উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা। এই সিনেমাগুলোর মধ্যে কোনটি হবে সেরা তা ঠিক করার দায়িত্ব আমার না, দায়িত্ব এখন আপনার। কমেন্টে জানিয়ে দিন কোন সিনেমাটি আপনি দেখতে চান, আপনার কাছে কোন সিনেমাটি সবচেয়ে আলোচিত বা প্রতীক্ষিত। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফিজ।